প্রচারে বেরিয়ে ইন্দাস বাজারে সাধুদার দোকানে চপ ভাজলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াইয়ে এবার জমজমাট বিষ্ণুপুর, সবারই নজরে এই কেন্দ্র। নাম ঘোষণা হতেই প্রচারে ঝাঁপিয়েছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এবং তার প্রাক্তন স্ত্রী এই কেন্দ্রেরই তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। ইন্দাস ব্লক সভাপতি শেখ হামিদের নেতৃত্বে সমগ্র ইন্দাস বাজারে এদিন প্রচার করলেন সুজাতা। কখনো ছোটদের সঙ্গে নেমে পড়লেন ব্যাট হাতে, কখনো তাকে দেখা গেল ফুটবলে শট মারতে, কখনো আবার রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মায়ের কোলে শিশুকে আদর করতে ছুটে গেলেন।
সাধারণ মানুষের সঙ্গে তিনি জনসংযোগ করছেন, সেই ছবি বাংলা খবর ডিজিটাল ফেসবুক পেজে আপনাদের তুলে ধরছি।
আসলে বিকেলবেলা তো, বিকেলবেলায় আমিও না চায়ের সঙ্গে চা পছন্দ করি। একটাই কথা বলি, চা, বিস্কুট, তেলে ভাজা, গজা, এগুলো নিয়েই বাঙালির মজা। তাই আমার মনে হলো যে একটু তেলে ভাজা ভাজি, আর ইন্দাসের মানুষ একটু খাক, কারণ এরপরে তো সবাইকে চাঙ্গা আরো বেশি করে হতে হবে, তবেই না সাম্প্রদায়িক বিজেপিকে একদম কোমর বেঁধে, এটা নিশ্চিত থাকুন, বিগত লোকসভা বিধানসভা ভুলে যান, এইবারের রেজাল্ট কিন্তু চমকদার হবে। আর এবারে কিন্তু ধর্মের জয় হবে, ন্যায়ের জয় হবে, সত্যের জয় হবে। আমাকে নতুন করে কাউকে বলতে হচ্ছে না যে আমি সুজাতা। সবাই বলছে তোমাকে, তো কেউ বলছে তোমাকে কুমরুলে দেখেছি, কেউ বলছে তোমাকে শাসপুরে দেখেছি, কেউ বলছে দিদি, মানে আমাকে প্রত্যেকটা মানুষ চেনে। আমি ঘরের মানুষদের সাথে প্রার্থী হয়ে তাদের আশীর্বাদ নিতে এসেছি, আর সাথে ব্লক সভাপতি এবং সমস্ত নেতৃত্বরা রয়েছেন, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমস্ত নেতৃত্বদের সাথে আমি মানুষের সাথে ডোর টু ডোর ক্যাম্পেনিং করলাম মিছিলের মাধ্যমে।
এই কেন্দ্রে যে তিনিই জিতবেন শতকরা 100 ভাগ আশাবাদী Sujata Mondal. The Wall Bureau.